বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। তারেক রহমানকে সংবর্ধনা শেষে ঘরে ফিরছেন নেতাকর্মীরা। তারেক রহমানের প্রত্যাবর্তনে দেশে বহুদলীয় গণতন্ত্র আরও সুসংহত হবে, নাহিদ ইসলাম। ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। তারেক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী। তারেক রহমানকে সংবর্ধনা শেষে ঘরে ফিরছেন নেতাকর্মীরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ও সংবর্ধনা অনুষ্ঠান শেষে রাজধানী ছাড়ছেন দলটির নেতাকর্মীরা। বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর বিকালে তারেক রহমানের বক্তব্য শেষ করার পরপরই অনুষ্ঠানস্থল ত্যাগ করা শুরু করেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা নেতাকর্মীরা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এক নজর দেখতে কক্সবাজারের পেকুয়া থেকে এসেছিলেন সোহেল মোশাররফ নামে এক ছাত্রদলকর্মী। তিনি যুগান্তরকে বলেন, তারেক রহমান আমাদের আদর্শ। প্রায় ১৮ বছর পর তিনি দেশে এসেছেন। তাকে এক নজর দেখতে এবং সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিতে ঢাকায় এসেছি। তিনি বলেন, আমার সঙ্গে প্রায় ৫৭ জন এসেছেন। আমরা একদিন আগে এসে অনুষ্ঠানস্থলে অবস্থান করেছি, নির্ঘুম রাত কাটিয়েছি। এখন অনুষ্ঠান শেষ, বাড়ি ফিরে যাচ্ছি। একই সঙ্গে আসা পেকুয়া উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মারুফুল ইসলাম মারুফ বলেন, তারেক রহমান আমাদের আবেগের নাম। তাকে এক নজর দেখতে এবং সরাসরি তার মুখের বাণী শুনতে ঢাকায় আসা। এর আগে বৃহস্পতিবার বিকাল ৩টে ৫১ মিনিটে মঞ্চে ওঠেন তারেক রহমান। তিনি সংবর্ধনাস্থলে পৌঁছনোর সঙ্গে সঙ্গে ৩০০ ফিট স্লোগানে উত্তাল হয়ে ওঠে। তারেক রহমান নেতাকর্মীদের হাত নেড়ে অভিবাদন জানান। অনুষ্ঠান শেষে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকা তার মা ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে যান। এরপর ফেরেন তার গুলশানের বাসায়। তারেক রহমানের প্রত্যাবর্তনে দেশে বহুদলীয় গণতন্ত্র আরও সুসংহত হবে, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন দেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা আরও সুসংহত করবে। বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর বিকেল ৫টায় ফেসবুকে ভেরিফাইড পেজে তিনি লিখেছেন, দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। একজন বাংলাদেশি নাগরিক ও রাজনৈতিক নেতার নিজ ভূমিতে ফেরার এ অধিকারটি পুনরুদ্ধার হওয়া আমাদের গণতান্ত্রিক লড়াইয়েরই একটি ইতিবাচক প্রতিফলন। নাহিদ ইসলাম বলেন, তারেক রহমান এবং তার পরিবার রাজনৈতিক ভিন্নমতের কারণে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হয়েছিলেন এবং তাকে দীর্ঘ সময় নির্বাসনে থাকতে হয়েছে।
হাজারো শহীদের রক্তদানের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের ফলে এমন প্রেক্ষাপট তৈরি হয়েছে, যেখানে তিনি ও তার পরিবার দেশে ফিরে আসতে পেরেছেন। তিনি বলেন, আমরা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী বাংলাদেশ রাষ্ট্র চাই, যেখানে ভবিষ্যতে ভিন্নমতের কারণে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দকে রাষ্ট্রীয় দমন পীড়নের মধ্য দিয়ে যেতে হবে না। তিনি আরও বলেন, বিগত দেড় দশকের অবরুদ্ধ রাজনৈতিক পরিবেশ ভেঙে আমরা আজ মুক্ত বাংলাদেশের পথে হাঁটছি, সেখানে প্রতিটি নাগরিকের আইনের শাসন ও রাজনৈতিক অধিকার নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। নাহিদ ইসলাম বলেন, তারেক রহমানকে স্বদেশে স্বাগত জানাই। দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিনির্মাণে তার এই অংশগ্রহণ ফলপ্রসূ হোক। ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। শহীদ ওসমান হাদির প্রকৃত খুনিদের গ্রেপ্তারের দাবিতে এবং জুলাই সনদের পক্ষে জনমত তৈরির লক্ষ্যে আগামী ৯ জানুয়ারি ঢাকায় মহাসমাবেশ করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিকালে পুরানা পল্টনস্থ কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সভাপতিত্বে অনুষ্ঠিত নিয়মিত মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক সূত্রে জানা গেছে, শহীদ ওসমান হাদি সহ সব হত্যায় জড়িত প্রকৃত খুনিদের গ্রেপ্তার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, অবৈধ অস্ত্র উদ্ধার, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবিতে এবং গণভোটে জুলাই সনদের পক্ষে জনমত তৈরির লক্ষ্যে এই মহাসমাবেশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। ওসমান হাদি হত্যার সঙ্গে সম্পৃক্ত অপরাধীদের এখনও আইনের আওতায় আনতে না পারার ব্যর্থতা নিয়ে উষ্মা প্রকাশ করেন। মিটিংয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমদ, সহকারী মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, সহকারী মহাসচিব কে.এম. আতিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। তারিক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় নির্বাচনের আগে তার এই প্রত্যাবর্তনকে গুরুত্ব দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদমাধ্যম বিবিসি ও রয়টার্স। দুই গণমাধ্যমই তাকে বাংলাদেশের অন্যতম সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর প্রকাশিত বিবিসির প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে থাকা নেতা তারেক রহমান প্রায় ১৭ বছর পর দেশে ফিরেছেন। গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের আগে তার দেশে ফেরা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
প্রতিবেদনে আরও বলা হয়, ৬০ বছর বয়সী তারেক রহমান প্রভাবশালী জিয়া পরিবারের সদস্য। তিনি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ নেতা। ২০০৮ সাল থেকে তিনি যুক্তরাজ্যের লন্ডনে বসবাস করছিলেন। নতুন বছরে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় ফিরতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেক্ষেত্রে দলটি সংখ্যাগরিষ্ঠতা পেলে তারেক রহমান দেশের নতুন প্রধানমন্ত্রী হতে পারেন। অন্যদিকে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ১৭ বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার প্রত্যাবর্তনে দলের সমর্থকরা নতুন করে চাঙ্গা হবে বলে আশা করা হচ্ছে, কারণ তাকে বাংলাদেশের অন্যতম সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করা হচ্ছে। রয়টার্স জানায়, তারিক রহমানের আগমন উপলক্ষে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সংবর্ধনা স্থল পর্যন্ত সড়কের দুই পাশে লাখো নেতাকর্মী জড়ো হন। তারা দলীয় পতাকা হাতে স্লোগান দেন এবং ব্যানার, ফেস্টুন ও ফুল দিয়ে তাকে স্বাগত জানান। কড়া নিরাপত্তার মধ্যে বিএনপির শীর্ষ